ও সংস্কার ওরু মিনফারহানা সংস্কার কি ভাল লাগে না টুতে বৈশা ম্যাডাম ছোড়াই নাবি আমরা জানি গো জাহানি বুঝি গো বুঝি জানি গো জানি বুঝি গো বুঝি নৌকায় আর ধানের শিষ দুই সাপের কি বিষ নৌকায় আর ধানের শিষ দুই সাপের কি বিষ টকসুতে বৈশা ম্যাডাম ছড়াইয়ে না বিষ নৌকায় আর ধানের শিষ দুই সাপের কি বিষ নৌকায় আর ধানের শিষ দুই সাপের কি বিষ দেশের সংস্কার দেশের সংস্কার তাদের ভাল লাগে না করে শুধু তারা টাল বাহানা চাই শুধু নির্বাচন কেন বুঝো না চাই শুধু নির্বাচন কেন বুঝো না ও দুই পাখির একই ডানা ও রাজে দুই পাখির একই ডানা ও রাজে দুই পাখির একই ডানা